মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ঈদের আমেজ কাটতে না কাটতেই বাংলা বছরের প্রথম দিন আমাদের দরজায় কড়া নাড়ছে। আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি একজন ক্যামেরার পেছনের মানুষ। 2003 সালে প্রথমবার তার নির্মাণে আমরা পেয়েছিলাম ঘূর্ণি। রমিজের আয়নার কথা তো সবারই মনে আছে। ভালোবাসি তাই ভালোবাসি যাই বলেই তিনি দর্শকদের জন্য নির্মাণে মুগ্ধতা ছড়াতে লাগলেন। 2015 সালে নির্মাণ করলেন তার প্রথম চলচ্চিত্র ছুঁয়ে দিলে মন, যেটা আমাদের সবার মন ছুঁয়ে গেল। আর এবছর ঈদে আমরা তাকে পেলাম আরো একবার চলচ্চিত্র নির্মাতা হিসেবে। তিনি সবার মনে দাগ কাটলেন। শুধু দাগি হয়েই তিনি থেমে থাকেননি। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2023-এর 22শে এপ্রিল চরকিতে আমরা পেয়েছিলাম মাইসেলফ অ্যালেন স্বপন সিজন 1। তা সেই সাফল্যের ধারাবাহিকতা এবারে সিজন 2 পেয়েছি। তো এবারের ঈদ শিহাব শাহীনময়। আমাদের সঙ্গে আছেন নির্মাতা শিহাব শাহীন। নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা। Prothom আলো পাঠক দর্শক সবাইকে আপনার নববর্ষের শুভেচ্ছা।
আপনার মধ্যে বৈশাখের আমেজটা চলে এসেছে, সেটা আমরা পোশাকে দেখতে পাচ্ছি।
<chuckles>
আচ্ছা, যেটা বলছিলাম যে এবারে ঈদে তো আপনি সবার মনে দাগ কেটেছেন দাগি দিয়ে, সেই সাথে মাইসেলফ অ্যালেন স্বপন সিজন 2 ও আমরা পেয়েছি চরকিতে। ঈদটা শিহাব শাহীনময়, কেমন উপভোগ করলেন এবারের ঈদ?
হ্যাঁ, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। অনেক দৌড়ঝাঁপ, অনেক ছোটাছুটি, পাশাপাশি মানুষের ভালোবাসা পেয়েছি প্রচুর। মানুষ যেখানে গেছে উচ্ছ্বাস প্রকাশ করেছে, অকৃত্রিম ভালোবাসা দিয়েছে। তো সেটাই আসলে এই জীবনের এই কর্ম মানে এই পেশার একটাই লক্ষ্য ছিল যে মানুষের কাছে পৌঁছানো, মানুষকে আনন্দ দেয়া, বিনোদন দেয়া। সেটাই বোধহয় কিছুটা পূর্ণ হতে পেরেছে এই ঈদে।
আচ্ছা, দাগি আমি বড় পর্দায় দেখেছি, তো প্রথমে আমি দাগি নিয়েই গল্প করতে চাই। নিশান হিসেবে নিশো কেন আর জেরিন হিসেবে তমা মির্জা কেন?
নিশান হিসেবে এটা তো কাস্টিং কল। আমরা তো এমন একজন অভিনেতা খুঁজছিলাম যার কাজের সাথে যার অভিনয় গুণের প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। নিশো অভিনেতা হিসেবে কেমন সেটা আমরা সবাই জানি। এর আগে অনেকবার সে তার অভিনয়ের প্রমাণ রেখেছে। তো যেহেতু ফিল্ম করতে আসছি, পাশাপাশি কিছু স্টার পাওয়ারও দরকার ছিল আমার। যে সিনেমা করতে আসছি কিছু একটা তারকা বহুল না হলেও হয় না, অনেক টাকার একটা লগ্নির ব্যাপার আছে। তো সব দিক মিলিয়ে একটাই অপশন হয়ে দাঁড়ায় নিশো।
তো আমার মনে হয় না এই সময় দাঁড়িয়ে আমি বলতে পারি হাইন্ডস ব্যাক যে নিশো ছাড়া এর চাইতে ভালো কেউ করতে পারত এই নিশান।
আচ্ছা, আর জেরিনের গল্পটা শুনি, কেন তমা মির্জা?
জেরিনের গল্পটা আমরা অনেক একটা টিম ডিসিশন, প্রোডিউসার সহ আমরা মিলে একটা ডিসিশন নিয়েছি তোমার বিষয়ে। আপনারা যারা দেখেছেন তারা জানেন যে তোমার দুটো লাইফ আছে, যে নিশানেরও দুটো লাইফ আছে, একটা তরুণী এবং তারও ১৪ বছর পরে একটা লাইফ আছে যেখানে সে মা হিসেবে রোল প্লে করছে।
হুম। হুম। হুম।
সো তমা সেই রোলটাতে কেমন যায় সেটা নিয়ে একটু সংশয় হয়তো ছিল, অনেক বেশি ইয়াং লাগে কিনা তাকে যদি কিশোরীর মা হিসেবে। তো সেটার উপর আস্থা ছিল যে অভিনয়ের ক্ষমতা দিয়েই তাকে পোষাতে হবে, এই একটা বিষয় হচ্ছে ওকে। তো সে কেমন করেছে সেটা আপনারাই দেখেছেন।
তমার সাথে আমার কথা হচ্ছিল, তমা আমাকে যেটা বলল যে পুরো এক মাস ধরে দুপুর ২টো থেকে রাত ৮টা ৯টা পর্যন্ত আপনি রিহার্সাল করিয়েছেন। তো তমা বলছিল যে এটা আমার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছিল, কারণ মেকআপ ছাড়া বা ওই পরিবেশটা ছাড়া সেটা অ্যাক্ট করা প্রতিনিয়ত। তো ২-৩ দিন নাকি তাকে আপনি বকা দিয়েছেন, তারপরে সেটা সে অ্যাডপ্ট করে নিয়েছে। আমার যেটা জিজ্ঞাসা যে প্রত্যেকজন ডিরেক্টরের তো এক একটা প্যাটার্ন থাকে, কেউ ইম্প্রোভাইজেশনে বিশ্বাসী, হয়তো সিনটা বর্ণনা করে পুরোটা ইম্প্রোভাইজেশনে চলে যায়। আমি যেটা জানতে পেরেছি যে শিহাব শাহীন স্ক্রিপ্টের বাইরে যদি একটা সেন্টেন্সও ইম্প্রোভাইজ করা হয়, সেটা সে নিজে ইম্প্রোভাইজ করে দেবে, আদারওয়াইজ কেউ অ্যালাউড না। তো এটা কি আপনার প্যাটার্ন? এই প্যাটার্নটা কেন যে স্ক্রিপ্টের বাইরে কোনো শব্দ বলা যাবে না, পুরোটা স্ক্রিপ্টেড থাকতে হবে?
না, একেবারেই বলা যাবে না তা কিন্তু না। বেশ কিছু শব্দ, বেশ কিছু লাইন, কয়েকটা শব্দ, কয়েকটা লাইন চেঞ্জ করেছে, কিন্তু মিনিংটা সেম রেখে একই অর্থ ক্যারি করে, যেটা হয়তো বলতে অসুবিধা হচ্ছিল বা অভিনেতা কমফোর্ট যদি না, কমফোর্টেবল না হয় অভিনেতা সেই লাইনটা বলতে, তার চাইতে সে যদি অনেক বেশি কানেক্ট করে তার লাইনটা দিয়ে, যেটা আমি যা বলতে চাইছি তার কাছাকাছি হয়, তাহলে আমি অ্যাকসেপ্ট করিনি।
হুম।
অতখানি ওই জায়গাটাতে একদম ওরকম মানে রিলিজিয়াসলি ইয়া থাকি না যে এটাই করতে হবে।
আচ্ছা।
তবে আমি স্ক্রিন প্লেকে আমার মাস্টার প্ল্যান হিসেবে ধরি। That is the সেই বাইবেল, সেটার উপর সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমার কিন্তু নির্মাণটা শুরু হয়।
ওকে।
স্ক্রিন প্লে যখন আমি লিখি তখনই আমার নির্মাণ প্রক্রিয়াটা শুরু হয়।
হুম।
আমি ভিজুয়ালি তখন থেকেই দেখা শুরু করি, বড় পর্দায় বা যে পর্দায় হোক তখন থেকেই ভাবনাটা সেখান থেকে শুরু হয়। তো যেই কোনো কিছু চেঞ্জ করবে তখন ভাবনাটা একটু নড়ে যাবে। সো আমাকেও অ্যাডপ্ট করতে হয় নতুন ভাবনাটার সাথে, নতুন লাইনটার সাথে। সেজন্যই আমাকে অনেক আমাকেও কনভিন্স হতে হয়। তো এটা both way it works both, দুজনে দুজনকে কনভিন্স করে যে একটা বলছে না ভাই আমি এই লাইনটা এভাবে বললে আমার জন্য সুবিধা হবে, ঠিক আছে যদি কাছাকাছি হচ্ছে okay fine, you can say that. But এটা এত রিজিড না, কিন্তু আছে এক ধরনের ইয়া আছে, নিজের শব্দের প্রতি খুব মায়া আছে, এটা তো আছেই।
আচ্ছা, আমি এখন একটু অ্যালেন স্বপনের গল্পে যেতে চাই। আমি যেটা আপনার কাছে শুনছিলাম যে এই ক্যারেক্টারটা আপনার ডিজাইন করা। তো অ্যালেন স্বপন হিসেবে আপনি নাসিরউদ্দিন খানকে কেন ভেবেছেন বা কিভাবে এই ইন্টারেস্টিং ক্যারেক্টারটার জার্নি শুরু হলো?
আমরা যখন সিন্ডিকেট যখন লিখছিলাম, সিন্ডিকেট একটা ওয়েব সিরিজ আম আ চরকির জন্য।
হুম।
সিন্ডিকেট যখন লিখছিলাম তখন মানে ভিলেন হিসেবে বা লিড অ্যান্টাগনিস্ট হিসেবে এমন একটা ক্যারেক্টার আনতে চাইছিলাম যাকে দেখে কোনভাবেই মনে হবে না যে সে একটা অ্যান্টাগনিস্ট।
হুম।
সে ওরকম মূল হোতা কোন একটা বিশাল অপরাধ চক্রের, যাকে ইয়া দেখে মনে হবে নিরীহ কেরানি গোছের একজন লোক। সিন্ডিকেটে আমরা ১ম দিক থেকে তাকে ভেসপা চালানো সেই ধরনের নিরীহ কেরানি গোছের একটা মানুষ করে চালায়। এমন একটা মানুষ হিসেবেই দেখেছি। তো যে পরবর্তীতে রিভিল হবে যে সে আরে বাপরে!
হুম।
এত বড় সিন্ডিকেটের মূল পেছনে মানুষ। তো সেই লুকটার সাথে নাসির খুব যাচ্ছিল। নাসিরকে আমি দেখেছি যে এর আগে ১ টা ২ টা কনটেন্টে দেখেছিলাম। কিন্তু ওর চিটাগং এর ভাষাটা বলাটা সেটা চিটাগং আমার বাড়ি ফেনীতে। তো চিটাগং এ আমার অনেক বেশ কিছু বন্ধু ছিল। চিটাগাং এ আসা যাওয়া ছিল। তো চিটাগাংদের এই ধরনের শুদ্ধ মিশিয়ে কথা বলাটা আমার খুবই মজা লাগতো। যে কোথায় যাবেন যে, কি করবেন যে এই জিনিসটা আমার খুব ভালো লাগতো। সো আমি ভাবলাম যে এইভাবেই একটা ভিলেন করি। যে এটা পারবে এবং নাসির জাস্ট আমি স্ক্রিপ্ট দিয়েছিলাম এবং সেইটাকে বিরাট কিছু করে ফেললো। এটা কমপ্লিটলি নাসিরের ক্রেডিট দিতে হবে এই জায়গাটাতে।
সিন্ডিকেটের সময় কি আপনি জানতেন যে এই অ্যালেন স্বপন ক্যারেক্টারটা এত দূর পর্যন্ত গড়াবে?
না, না। এটা আমি যে স্পিন অফ হবে এটা আমি ভাবিনি। এটা রনির আইডিয়া, রেদওয়ান রনির, যে যদি স্পিন অফ করেন।
আচ্ছা।
আপনি এটা নিয়ে স্পিন অফ করেন। তো ওর আমি বললাম ঠিক আছে স্পিন অফ করি। এই ক্যারেক্টারটা যদি হ্যাঁ, এখান থেকে একটা স্পিন অফ করি। তো কয়েকটা অপশন ছিল। তো আমিও কনভিন্স ছিলাম যে হ্যাঁ, এই ক্যারেক্টারটা নিয়ে করা যায়। রনিরও প্রপোজাল ছিল যে এটা নিয়ে করেন। তো সেখান থেকেই সেভাবেই ভাবনা ছিল। আমি তখন ভাবা হয়নি যে এই ক্যারেক্টারটা এত জনপ্রিয় হবে। নিশোর যত মেম মানুষ এত পছন্দ করেছিল, ছোট, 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 ছোট ক্লিপিংস, ছোট, ছোট, ছোট সংলাপ দিয়ে মানুষ নানা রকম মিমস বানাচ্ছিল।
হুম, হুম, হুম।
তো সেইটা থেকে অনুপ্রাণিত হয়েছে যে না, এই চরিত্রটা আরো অনেক দূর যায়। তো এখন তো দেখতে পাচ্ছি সিজন 2 এর পরে মানুষজন সিজন 3 ও চাইছে।
3 এর জন্য এক্সপেক্ট করছে।
অনেকে করছে, সবাই অনেকে। সবাই প্রায় সবাই এক্সপেক্ট করছে।
ওকে, আপনার পাশে একটা জার রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন এবং সেখানে কিছু ছোট, ছোট পেপার আছে। তো যে বিষয়টা আপনাকে করতে হবে, একটা করে পেপার আপনাকে উঠাতে হবে। আমার কাছে সেটা পাস করতে হবে। ওখানে কোয়েশ্চেন লেখা আছে। সো আমি আপনাকে কোয়েশ্চেনটা আমি বলে দেব কোয়েশ্চেনটা কি।
আমি দেখব না?
আর আপনাকে উত্তর দিতে হবে, স্কিপ করার কোনো অপশন নেই।
আচ্ছা। ওকে, ওকে, ওকে।
<laughs>
তুলবো?
হ্যাঁ, হ্যাঁ, প্লিজ। আচ্ছা, এখানে আমি ১ম প্রশ্নটা পেলাম। নিশোর সাথে ঝগড়া শুরু হলে নাকি সেটা হাতাহাতির পর্যায়ে চলে যায় কেন?
<coughs> না, না, হাতাহাতি হয়নি।
<laughs>
হাতাহাতি হয়নি। ঝগড়া না।
মানে মানে এই কাজটা হচ্ছে ২ বছর পরে করছে।
হুম।
অনেক গ্যাপ দিয়ে, অনেক বাছাই করে সেই এই ক্যারেক্টারে নিজেকে ইনভলভ করেছে।
হুম।
এই যে এই কাজটার জন্য তাকিয়ে আছে। ২ বছর পরে আসছে, আমার ক্যারেক্টারটা সবাইকে একটা এক্সেপশনাল ক্যারেক্টার হতে হবে, সামথিং ডিফারেন্ট হতে হবে, একটা ব্লাস্ট হতে হবে।
হুম, হুম।
এই ধরনের এক্সপেকটেশন তার ছিল। আমিও ১০ বছর পরে আসছি।
হুম।
আমারও এক্সপেকটেশন আমার ফিল্মটা এমন একটা কিছু হবে যে হ্যাঁ, উনার রিটার্নটা হয়েছে। তো দুজনেরই কামব্যাক ফিল্ম ছিল। নিশোর ওয়ার্কিং প্রসেসটা হচ্ছে যে সে কোনো কিছু যে অ্যাক্ট করার আগে, শুটে যাওয়ার আগে সব ক্যারেক্টারটা তো আমরা আর অনেক আগে থেকে ডিসকাস করে আসছি।
হুম।
ক্যারেক্টারের ব্যাকবোনটা এরকম, সে কি, কোথা থেকে আসছে, কেন কোথায় যেতে চায়, কেন চায়, হাঁটাচলা কিরকম, তার ট্রেট কি, ফ্ল কি, নানাবিধ ডিসকাস করে নিয়ে আমরা আগিয়েছি।
হুম।
তবু সেটে যাওয়ার আগে সে এটা তার প্রস্তুতিরই অংশ। সে প্রশ্ন করতে চায়, কেন করব?
হুম।
আমি ব্লকিং যখন দিলাম, কেন এখান থেকে এখানে ব্লকিং আছে? এই প্রশ্নটা করে। কষ্ট করেছি, আমরা এটা ডিবেট করি যে এখান থেকে এটা যাবে না, এটা তো এটা করতে হবে না, এটা করে। তো এইটাই আমরা আলোচনা করেই এটা তার ওয়ার্কিং প্রসেস। দিন শেষে কিন্তু আমার কথাটাই মেনে নেয়। এটা তার ওয়ার্কিং প্রসেস হয়ে যাচ্ছে। সো ওইটার থেকেই সে আমরা ফাজলামি করে আমরা যখন র‍্যাপ আপ এর দিন সে একটা ভিডিওতে বলেছিল যে এখন ঝগড়া হবে না, এখন হাতাহাতি হবে।
<laughs>
একটু দুষ্টামি করে বলা।
ওকে, নেক্সট কোয়েশ্চেন এ চলে যাই। দেখি এবারে কি কোয়েশ্চেন আপনি নিজের জন্য নিজেই সিলেক্ট করেন। রোমান্টিক কাজের জনপ্রিয় নির্মাতা, আপনি বাস্তব জীবনে রোমান্টিক বা সংসারী নন কেন?
এই তো জানি না। আহ রোমান্টিক না একেবারে তা বলব না। সংসারী না সেটা হচ্ছে যে হ্যাঁ, অলরেডি প্রুভড যে I am failure. Romantic না। না রোমান্টিক না, ততটা না যে অতটা একেবারে রোমান্টিক না তা হয়তো আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করলে বোঝা যাবে যে তারা আসলে রোমান্টিক কিনা।
<laughs> এখন আমাদের মানে তাদেরকে ইন্টারভিউতে নিয়ে এসে জিজ্ঞাসা করতে হবে।
<laughs> না, এটা তো আনাও যাবে না ইন্টারভিউতে।
<laughs>
তো অ্যাকচুয়ালি আমি তো মনে করি নিজেকে অনেক রোমান্টিক। কিন্তু আমি আমার মানে ভাবনাটা কল্পনার জগতে হয়তো বেশি আসে, ভালো আসে। মুখে হয়তো বলি না। মুখে হয়তো রসকসহীন একদম একেবারে ইয়া ধরনের রসকসহীন মানুষ মনে হয়। কিন্তু হয়তো ভাবনার জগতে যেটা হয়তো মুখে আসে না সেটা আমার লেখায় আসে। সেটা আমার কল্পনায় আসে। সে কারণেই হয়তো ওখানে আসে।
তার মানে এই স্টেটমেন্টটা রং যে আপনি রোমান্টিক। হ্যাঁ।
কিছুটা রোমান্টিক, মানে অতটাও না। অতটা হইলে তো আর ফেইলিউর আসতো না ইয়াতে।
<chuckles> হোয়াটএভার। ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেন এ চলে যাই। দেখি কি কোয়েশ্চেন আছে এখন।
অনেক বড় প্রশ্ন নাকি এটা?
না, ছোট। বলা হচ্ছে দাগি হিট, আসলেই কি নাকি প্রমোশনাল স্টান্টবাজি?
<coughs> এটা তো প্রোডিউসারের কল, দাগি হিট। আর হিট না হিট, হিট না, এটা তো অর্থের সাথে বিবেচিত। কত টাকা উঠে আসলো, কত টাকাটা উঠে আসলো কিনা সেটাই তো হিট বিবেচনা। যদি এই অর্থের বিষয়টা হয়, আমি আমার কাছে প্রোডিউসার যেহেতু বলেছে ব্লকবাস্টার, তার মানে পকেটে টাকা না গেলে তো নিশ্চয়ই উনি ঘোষণা দিতেন না উনি ব্লকবাস্টার। এবং শাহরিয়ার শাকিল এর আগে ৩ টা ব্লকবাস্টার দিয়ে এসছে। তো ৩ টা ব্লকবাস্টার পরে সে যেহেতু বলছেন, উনি যেহেতু বলছেন, তার মানে নিশ্চয়ই ভেবে চিন্তে জেনে শুনেই বলছেন যে এটা অলরেডি হিট, অলরেডি ব্লকবাস্টার। আর এমনিতে হিটের যেটা মাপছেন, আমি আমার আগের কনটেন্ট গুলো বিবেচনা করেই তুলনামূলকভাবে বলতে পারি।
হুম।
আগের কনটেন্ট গুলো আমার কাছের মানুষ দূরে থেকে রিসেন্টলি যেটা কাছের মানুষ বা এলোন স্বপন 1 যেটা লাস্ট ২ টা কাজ যদি ধরি, ওখানে আমি যে ধরনের রেসপন্স সোশ্যাল মিডিয়াতে পেতাম, তার চাইতে অনেক গুণ বেশি রেসপন্স আমি দাগির মধ্যে পাচ্ছি। অনেকেই এমন এমন ভাবে বলছেন যে মানে বাংলাদেশের ইতিহাসের বেস্ট, মানে ইতিহাসের সেরা ১০টা সিনেমার মধ্যে একটা, এভাবেও অনেকে এটাকে কয়েন করেছেন। আবার যারা বোদ্ধা ক্রিটিক তারাও বলছেন যে এটা ভালো হয়েছে, যারা মাস লেভেলে তারাও বলছেন যে ভালো হয়েছে।
হুম।
সো আমি দুটো যে মানুষকেই, দুটো গোত্রের মানুষকেই আমি এক জায়গায় দেখেছি, বা সবাই বলছে না ভালো লেগেছে, কমার্শিয়াল বা এন্টারটেইনিং সিনেমা এমনই হওয়া উচিত, এমনই দরকার। সবাই আমাকে বলছে আরো বানান, আরো বানান। সো ওই রেসপন্সের বিবেচনায় তো আমার কাছে হিট, কারণ আমি আগের যা রেসপন্স পেয়েছি যেভাবে যে আমার হিট কাজগুলো যেগুলো হয়েছে তার তুলনায় বেশ বেশি পাচ্ছি আমি রেসপন্সটা। আমার কাছে ওই ধরনের অর্থের বিষয়টা প্রডিউসার যেহেতু বলেছে নিশ্চয়ই তার ঘরে টাকা আসছে দেখেই বলেছে।
আর আপনি চেয়েছেন যে এটা দর্শকের মনে দাগ কেটে থাকুক, সেজন্যই কি নামটা দাগি রেখেছেন?
হ্যাঁ, মানে দাগি আমরা কনটেন্টের বিচারে আমরা এর আগে নাম বিবেচনা করেছিলাম নিশান, প্রায়শ্চিত্ত, এই ধরনের রিডেম্পশন ধরনের নাম চিন্তা করেছিলাম।
<laughs> আচ্ছা।
একটা অপশন ছিল দাগি। তো
কার ভোটে দাগি শেষমেশ হলো?
সবারই ভালো লেগেছিল যে না, এটা ক্যাচি আছে নামটা এবং এটা মিনিংফুল, সেই জন্যই দাগিটা এসেছিল।
ওকে। ওকে, একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেক থেকে ফিরে আরো প্রশ্ন আছে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। একটি ছোট্ট ব্রেক নিয়ে নিচ্ছি। ব্রেকের পর আবারও দেখা হচ্ছে, শিহাব শাহীনের গল্প নিয়ে ফিরছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি। আর আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের নির্মাতা শিহাব শাহীন। Welcome back.
আপনি আজকে Prothom আলোতে আসবেন ক্যাফে লাইভে, সেটা আমরা দর্শকদেরকে জানিয়েছিলাম এবং দর্শকরা এতগুলো প্রশ্ন রেখে দিয়েছেন আপনার জন্য। তো সেখান থেকে আমি খুব কম কিছু প্রশ্নই আপনাকে পাস করছি। খান মাহি উনি জানতে চেয়েছেন, আপনাকে নিয়ে এক শ্রেণীর লোকদের বিদ্বেষ রয়েছে, তবুও আপনার কাজগুলো জনপ্রিয় হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? যারা বিদ্বেষ ছড়ায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে সেটা বলবেন প্লিজ।
বিদ্বেষ তো ১ম থেকেই প্রত্যেকের কর্মজীবনেই আছে। কিছু না কিছু মানুষ সবার কর্মজীবনেই পেছনে লেগে থাকবেই। তো ওটা ভাবলে তো সামনে আগানো যাবে না। আমি এগুলো নিয়ে খুব একটা ভাবি না। অনেক সময় অনেক সোশ্যাল মিডিয়াতে আমি এমনি কিছু জায়গায় পলিটিক্যালি সচেতন থেকে কিছু ইয়া দিয়েছি। সেই সময় থেকে অনেক মানুষ অনেক রকম মন্তব্য করত। আমি এগুলা গা মাখতাম না। বকাবকি, গালাগালি করতো। আমি গায়ে মাখি নাই। তো বিদ্বেষীর কাজ বিদ্বেষ করা, ছড়ানো। তো সে করবে, সেটা তো আমি তা বন্ধ করতে পারব না। তো কিন্তু মানে দিন শেষে সে বুঝে যায় যে আসলে এতে লাভ হয় না। আমাকে তো থামাতে পারছে না। আমি তো এগিয়েই যাচ্ছি।
যদি আমরা সামারাইজ করি, বিদ্বেষ যিনি ছড়াচ্ছেন তার কাজ বিদ্বেষ ছড়ানো, আর শিহাব শাহীনের কাজ পরিচালনা করা, তিনি পরিচালনা করে যাচ্ছেন।
না, এগিয়ে যাবো। আমি যাচ্ছি।
ওকে, মেহেদী হাসান জানতে চেয়েছেন অভিনেত্রী মমর কি খবর?
<chuckles> অভিনেত্রী মমো কাজ করছেন এসে তার ইয়াতে উনি দেখি তো উনি কাজ করছেন কিসে। কয়েকটা কনটেন্টে কদিন আগেই তো দেখলাম। মোস্তফা সরোয়ার ফারুকীর 8:40 তে না? 8:40 তেই উনি কাজ করেছেন।
জি।
আমি এটুকুই জানি। কাজ করে যাচ্ছেন উনি উনার ইয়াতে দেখি। মাঝে মধ্যে আসে ইয়াতে দেখতে পাই যে উনি কাজ করে যাচ্ছেন।
ওকে। মোহাম্মদ শান্ত আহমেদ সোহাগ তিনি জানতে চেয়েছেন মাইসেলফ অ্যালেন স্বপন সিজন 3 আসবে কি?
হ্যাঁ, আসবে। সিজন 3 নিয়ে সবাই আগ্রহী। সবারই সিজন 2 টা ভালো লেগেছে অধিকাংশ মানুষেরই। মানে এটা একটা বিগ চ্যালেঞ্জ ছিল যে সিজন 1 এর পর সিজন 2 সাধারণ দর্শকের ভালো লাগে না। অনেকেই ভাল লাগে না।
অনেক কন্টেন্টের ক্ষেত্রে সেটা আমরা প্রমাণ পেয়েছি।
অনেকের মানে অধিকাংশ বাংলা ওয়ার্ল্ড সারা ওয়ার্ল্ড ওয়াইড অধিকাংশ কনটেন্টই ফেইল করে।
হ্যাঁ।
কিন্তু সিজন 2 যেভাবে শেষ করেছি তাতে অনেকেই চাওয়া হয়েছে যে না সিজন 3 দেখতে চাই কেমন। এটা আমি অনেককে ইনবক্সে পেয়েছি, সামনাসামনি দেখা হয়েছে, হয়তো কিছু বোদ্ধা সমালোচকের হয়তো বলেছে না এটা হলে ভালো হতো বা 1 এর মতো হয়নি। এটা থাকবেই। কোন কনটেন্ট দিয়ে আপনি কাউকে হ্যাপি করতে পারবেন না। কিন্তু যেটি চরকির যেটা বলছে যেটা যে ওনাদের যেটা ডিমান্ড, ওনাদের যে চাওয়া, দর্শক ওনাদের সাবস্ক্রাইবারদের যে চাওয়া, সেই অনুযায়ী ওনারা সিজন 3 করতে আগ্রহী। আমিও চাই গল্পটা আগাতে।
তার মানে সিজন 3 আমরা পাচ্ছি, ধরে নিলাম।
ইনশাআল্লাহ।
ওকে, আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি। আপনার পাশে একটা রুবিকস কিউব রাখা আছে। সো এটা এখন আপনার হাতে নিতে হবে।
ওকে। আমি পারি না এটা একদমই। আমি এটা যে একদমই
<laughs> ওকে, আমাদের সেগমেন্টটা হচ্ছে ১০ এ বশ। সো আমরা চেষ্টা করব আপনাকে বশ করতে ১০ টি প্রশ্ন দিয়ে। আর আপনাকে এটা সলভ করতে, করতে অ্যান্সার করতে হবে। মানে থামা যাবে না।
আমি এটা একদমই পারি না।
সলভ করতে, করতে আপনি অ্যান্সার করবেন এবং যদি আপনি সলভ করতে পারেন একটা বড়সড় রকমের পুরস্কার আমি আপনাকে দেব। সো আমরা স্টার্ট করছি।
হুম।
১ম প্রশ্ন, শিল্পী নির্বাচনে স্বজনপ্রীতি করেন?
স্বজন না, স্বজনপ্রীতি নাই, কিন্তু কমফোর্ট জোন আছে যাদের সাথে কাজ করে, যার কাজের উপর <coughs> আস্থা আছে <coughs> এমন <coughs> সাথে কাজ করতে পছন্দ করি।
ওকে। দাগির বাজেট কত?
নাগিবার প্রোডিউসারই তো বলেছে আমাদের বাজেট সব মিলিয়ে ৪.৫ কোটি।
৪.৫ কোটি।
<coughs>
নাটকে আগামীতে সেরার আসনে কে যাবে বলে আপনি মনে করেন? তটিনী, সাদিয়া আয়মান অর নিহা, যেকোনো একটি নাম শুনবো আপনার কাছে।
আমি অনেকদিন ধরে আমি সাদিয়ার সাথে কাজ করেছি। আমি আনফরচুনেটলি নিহার কাজ দেখা হয়নি, তটিনীর কোনো কাজ দেখা হয়নি। আমি এদের কারো কাজ দেখিনি। সাদিয়া তো ভালো করছেই। সাদিয়া তো আগামী।
ওকে। অন্তর্জালে ভক্তদের কাদা ছোড়াছুড়ি ছবির সাফল্যে কতটুকু প্রভাব ফেলে?
সাফল্যে প্রভাব ফেলে কিনা আমি জানি না। তবে আমাকে ঝামেলায় ফেলে। আমি ভাই <chuckles> কিছুই বলি না, অহেতুক আক্রমণের শিকার হই, অহেতুক বকাবকি।
<laughs>
মানে রেষারেষির ফল আমাকেই সাইড <chuckles> মানে কোলাটারাল ড্যামেজড হই আমি। তো যুদ্ধের নিরপরাধ ভুক্তভোগী হিসেবে এটা আমাকে ডিস্টার্ব করে, মানসিকভাবে ইয়া করে, ভালো লাগে না। কিন্তু আমার কাজকে সাফল্য হয় কিনা আমি জানি না। এটা দিয়ে সাফল্য আসে কিনা। অনেকে ইচ্ছাকৃতভাবে বিদ্বেষ রাখতে চায় বা রেষারেষিটা তৈরি করতে চায় টপিকে থাকার জন্য।
হুম। টপিকে থাকতে চায়।
তো এমনভাবে ইচ্ছাকৃতভাবে তো করা <coughs> আমি করিনি। আমি অনেক বরাবরই এড়িয়ে গেছি। আমি শাকিব খান বা এই বিষয়ে সবসময় সুন্দরভাবে ভালোভাবেই কথা বলেছি। আমার ওনার সাথে কোনো ইয়া নেই, কোনো জাজমেন্ট নাই, কোনো কিছু নেই। আমি ভালোভাবেই বলেছি। সো আমি ওই জিনিসটা এড়িয়ে চলতেই চেয়েছি। তো এইটা দিয়ে সাফল্য আমি পেয়েছি কিনা জানি না। আমার যা সাফল্য এসছে আমার ফিল্ম দেখার পরেই মানুষ সাফল্য পেয়েছি। ফিল্ম দেখার আগে সেটা তো ফিল্ম দেখার পরেই সবাই বলেছে না এটা ভালো হয়েছে, এটা বেস্ট হয়েছে। সবাই ফিল্ম দেখার পরেই এসছে। ফিল্ম দেখার আগে কিন্তু এটা দিয়ে আসেনি।
ওকে। নাটক, ওয়েব কনটেন্ট, ফিল্ম কোনটি নির্মাণে আপনার আগ্রহ থাকে বেশি?
আগ্রহ ফিল্মে নির্মাণের সবচেয়ে বেশি থাকে।
ওকে।
ফিল্মে তো মিল সবসময় সময় মতো মিলে না। আমি এই ফিল্মটা বানিয়েছি ১ বছর ধরে। আমি গত মার্চের পরে আর কোনো কাজ করিনি। এই ১ বছর ধরে আমি এই দাগির পেছনেই সময় দিয়েছি। সো এটাতেই আগ্রহ বেশি।
ফিল্ম, ওকে।
<coughs>
আপনাকে হিট মেশিন বলা হয়, আপনি একমত?
<coughs> হিট মেশিন না, আমাকে বলা হবে, আমি অমিকে বলি হিট মেশিন। কাজল আরেফিন অমি হচ্ছে হিট মেশিন। আমি চেষ্টা করি এনগেজিং কনটেন্ট বানাতে বা দর্শকের জন্য, দর্শককে এনগেজ করতে। আমার যা ভাল লাগে সেটাই বানাই। তো ভাল লাগে অধিকাংশ মানুষের, সেজন্য হিট হয় না ভেবে হিট মেশিন আমি জানি না। আমার হিট মেশিন কেন বলব?
মেয়ের জীবনী নিয়ে নির্মাণ, মেয়ে দেখে কি বলেছে?
ও আমাকে বকা দিয়েছে। কেন বানালে আমার এটাকে আমাকে, আমি ভাগ্য ভালো তার <coughs> যখন বানালাম <coughs> জি বলেছিলাম বানাচ্ছি, সে বলে তুমি আমার অনুমতি নিছো? আমি স্পেল বাউন্ড হয়ে গেছি, আমি কেন অনুমতি নিলাম? No, you cannot take it granted. তারপরে আমি তাকে পুরো স্ক্রিপ্ট পড়ে শুনিয়েছি, কনটেন্টটা দেখিয়েছি যে এই, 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 এই। সে বলে এটা এর মধ্যে, কিন্তু আমার নাম আসলো কেন? আমার ইয়াটা আসলো কেন? সে একটু ইয়া করেছিল, পরে আস্তে আস্তে ম্যানেজ করতে হয়েছে অনেক।
ওকে, বাবাদের যেটা হয় আরকি।
হুম, হুম।
আমি ৩ টি অপশন দিব, আপনাকে যেকোনো একটি অপশন সিলেক্ট করতে হবে। আপনার প্রিয় নির্মাণ, কাছের মানুষ দূরে থুইয়া, ছুঁয়ে দিলে মন, দাগি।
দাগি।
ওকে। সময়ের সাথে নিজেকে মানিয়ে নেয়ার মূল মন্ত্র কি?
সবসময় আপডেটেড থাকা, মানে এই সময়ের সাথে আমি অলওয়েজ অনলাইনে থাকি। অনলাইনে লেটেস্ট কন্টেন্ট গুলা, নিউজ পড়া, রাজনীতি সচেতন হওয়া, নতুনদের, তরুণদের ভাবনাগুলো সম্পর্কে জানতে থাকা, ওরা কি ভাবছে, ওরা কি করছে সেগুলো সম্পর্কে সমর্থন করতে হবে কথা নেই, কিন্তু জানতে তো হবে, জানা, এভাবেই আপডেটেড থাকা যায়।
ওকে। চরিত্রের প্রয়োজনে মমকে দরকার হলে আপনার পরিচালনায় তাকে দেখা যাবে কি?
যদি প্রয়োজন দরকার হয়, যদি তিনি সময় দিতে পারেন, যদি তিনি ইচ্ছা করেন যে করবেন, অবশ্যই হতে পারে।
Okay. Thank you so much for coming. দারুণ সময় কাটলো আপনার সাথে। একদম শেষের দিকে চলে এসেছি। আচ্ছা, এটা আসলে সলভ হয়নি।
হয়নি, আমি এটা পারি না।
হোয়াটএভার। আচ্ছা, যেহেতু এখন বিদায় নেওয়ার সময়টা হয়ে গেছে, দর্শকদের জন্য কি বলবেন?
অনেক পরিশ্রম করে আপনার জন্য একটা সিনেমা নিয়ে এসেছি আমরা ঈদে। আমার এই সিনেমাটা দেখেন সবাই, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো পরিবার নিয়ে আমার ফিল্ম দেখুন দাগি। আপনাদের নববর্ষের শুভেচ্ছা।
দাগি তো হাউসফুল যাচ্ছে এবং আরো অনেকটা সময় জুড়ে দাগি বড় পর্দায় থাকুক সেই প্রত্যাশায় রাখছি। নতুন বছরের আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আশা করছি আপনাদের সময়টাকে একটু হলেও সুন্দর করতে পেরেছি। আমি রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। নববর্ষের অগ্রিম শুভেচ্ছা, শুভ নববর্ষ।